উপস্থিত মাননীয় অতিথি মহাশয় শ্রদ্ধেয় প্রধান শিক্ষক মহাশয় সকল শিক্ষক শিক্ষিকাগণ ও বন্ধুবান্ধবদের জানাই রবীন্দ্র জয়ন্তীর আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজ পঁচিশে বৈশাখ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী তাই আজ আমরা সকলে রবীন্দ্র জয়ন্তী উদযাপন করার জন্য এখানে উপস্থিত হয়েছি আঠেরোশো একষট্টি খ্রিস্টাব্দের সাতই মে এবং বাংলার বারোশো আটষট্টি বঙ্গাব্দের পঁচিশে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে রবীন্দ্রনাথের জন্ম তার পিতা ছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর এবং মাতা ছিলেন সারদা দেবী মাত্র আট বছর বয়স থেকে তিনি কবিতা লিখতে শুরু করেন তিনি অজস্র গান ছোট গল্প উপন্যাস ও কবিতা রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুরকে গুরুদেব কবিগুরু ও বিশ্বকবি অভিধায় ভূষিত করা হয় উনিশশো তেরো খ্রিস্টাব্দের তেরোই নভেম্বর গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য তিনি প্রথম ভারতীয় হিসেবে নোবেল পুরস্কার লাভ করেন তার রচিত গান জনগণ মনয়ধি নায়ক জয় হে ভারতের জাতীয় সঙ্গীত উনিশশো পাঁচ খ্রিস্টাব্দের বঙ্গভঙ্গের প্রস্তাবকে কেন্দ্র করে দেশে যে রাজনৈতিক উত্তেজনার সৃষ্টি হয় রবীন্দ্রনাথ ঠাকুর তাতে জড়িয়ে পড়েন রচনা করেন বাংলার মাটি বাংলার জল এই গানটি রবীন্দ্রনাথ ঠাকুর শুধু শিল্প সাহিত্যের চর্চাই করেননি প্রয়োজনে দেশ ও জাতির স্বার্থে বিরোধী যে কোনো অন্যায়ের প্রতিবাদেও মুখর হয়েছেন উনিশশো উনিশ খ্রিস্টাব্দে জাতীয়ওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে তিনি নাইট উপাধি ত্যাগ করেন উনিশশো একচল্লিশ খ্রিস্টাব্দের সাতই আগস্ট পৈতৃক বাসভবনেই তার জীবনাবসান ঘটে আমরা এই মহান ব্যক্তির জন্য অত্যন্ত গর্বিত তো নমস্কার বন্ধুরা ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন ধন্যবাদ